অবশেষে কি তাহলে টাকার সামনেই নিজেদের মাথা নত করলেন new zealand এর ক্রিকেটাররা? হঠাৎ এমন গুঞ্জন কিংবা প্রশ্ন কেনই বা ঘুরে বেড়াচ্ছে চারদিকে? এর উত্তর খুঁজতে অবশ্য রকেট সায়েন্স বোঝার দরকার নেই। new zealand ক্রিকেটের চলমান ঘটনাগুলোর দিকে আলোকপাত করলেই বুঝতে পারার কথা, একের পর এক কিউই ক্রিকেটার জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তি থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছেন। ক্যাপ্টেন kane williamson থেকে শুরু করে pacer Trent Boult, Lockie Ferguson কেউই আর new zealand দলের সাথে কোনো ধরনের চুক্তিতে থাকতে চাচ্ছেন না। এমনকি কেন্দ্রীয় চুক্তির সাথে সাথে উইলিয়ামসন ছেড়েছেন ওয়ানডে ও টি টোয়েন্টি দলের অধিনায়কত্ব। অন্যান্য দেশে যখন ক্রিকেটাররা নিজ দেশের জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তিতে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করেন, সেখানে কিউই ক্রিকেটাররা কেন এই চুক্তি ফিরিয়ে দিচ্ছেন? আদতে তাদের লাভটা কোথায়? কিসের বিনিময়ে এত কিছু জলাঞ্জলি দিচ্ছেন তারা? এখানেই আসছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের কথা, আসছে কারি কারি টাকার হিসেব। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস গ্রীষ্মকাল চলে new zealand দেশটায়। তখন জাতীয় দলের খেলাও থাকে প্রচুর। পাশাপাশি এই একই সময়ে পিএসএল, বিপিএল এর মতো জমকালো ফ্র্যাঞ্চাইজি আসরগুলোও চলতে থাকে। দেশের হয়ে খেললে ক্রিকেটাররা এসব লোভনীয় আসরগুলোতে অংশগ্রহণ করতে পারেন না, অথবা পারলেও সেটা খুবই সীমিত সময়ের জন্য। নিজ দেশের কেন্দ্রীয় চুক্তিতে না থাকলে নিজেদের মন মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াতে পারবেন উইলিয়ামসন, ফার্গুসনরা। কিউই ক্রিকেটারদের এভাবে একের পর এক কেন্দ্রীয় চুক্তির অফার ফিরিয়ে দেওয়ার পেছনে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোকেই সবচেয়ে বড় কারণ হিসেবে চিহ্নিত করেছেন ক্রিকেট বিশ্লেষকরা। উইলিয়ামসন এবং new zealand ক্রিকেটের বর্তমান পরিস্থিতি নিয়ে হার্ষা ভোগলে বলেন,
জাতীয় দলে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগের সবচেয়ে বড় প্রভাব new zealand এ অনুভূত হচ্ছে, যেখানে kane williamson কেন্দ্রীয় চুক্তি প্রত্যাখ্যান করেছেন, কারণ তিনি new zealand এর গ্রীষ্মকালীন ক্রিকেটের জন্য অনুপস্থিত থাকবেন। এটি একটি বড় ঘটনা। অদূর ভবিষ্যতে new zealand দলকে এমন বাস্তবতার মধ্য দিয়েই যেতে হবে। বোল্ট কেরিয়ারের শেষের দিকে, সাউদিও প্রায় সেখানে, এবং ফার্গুসন কেন্দ্রীয় চুক্তি না করার কথা ভাবছেন। দ্বিপাক্ষিক ক্রিকেটে প্রতিযোগিতামূলক থাকার জন্য তাদের অল্প সময়ের সবচেয়ে বেশি ব্যবহার করতে হবে।
new zealand ইতিহাসের সেরা ক্যাপ্টেন এবং সেরা ব্যাটারদের একজন kane williamson. ব্যাট হাতে দলের প্রয়োজনে রান করার পাশাপাশি দক্ষতার সাথে new zealand কে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল এবং দু হাজার ষোলো এবং দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। তাই ক্যারিয়ারের পরন্ত বেলায় এসে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দিকে মনোযোগ দেওয়াতে দোষের কিছু দেখছেন না অনেকেই। উইলিয়ামসনের সম্মানে ব্যতিক্রমী উদাহরণ প্রস্তুত করতেও তৈরি আছে দেশটার ক্রিকেট বোর্ড। যখনই উইলিয়ামসনকে খেলানোর সুযোগ পাবে তখনই তাকে মাঠে নামাতে মুখিয়ে থাকবেন বলে জানিয়েছেন ক্রিকেট new zealand এর C E O Scott Weenink. Kawsar Shanto, Cricfrenzy.